এই মাঠটায় প্রায় প্রতি ভুই ভুই একটা করে ছিল, আমারই ছিল দুটো ছিল, তাও আমি চালাই না, এখন এই সৌর বিদ্যুৎ আবাদ করছি।
তিরিশটা তো হবে,
তিরিশটা হবে। সব কি এখন চলে ওগুলা?
সব বন্ধ, একটা চলে না, একটা।
একজনও চালায় না। সুপ্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে দেখে আসি এই পাম্পটির আশেপাশে কি আছে। কি মাছ ধরো? উটি। সোলার চালিত যে সাবমার্সিবল পাম্পের পানির সোর্স, সেটা এখানে এসে জমা হয়। আর এই সোলার পাম্পটা কোন কোম্পানি থেকে নিছেন?
মেহেরপুর ওরা সার company.
Rural Sun Power Meherpur শাখা থেকে নিছেন, তাই তো? এটা কত হর্স পাওয়ার?
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ হর্স পাওয়ার। তা আপনার এই পাম্পের পানি দেওয়ার সিস্টেম কি আন্ডারগ্রাউন্ড করছেন?
করেছে তিন হাজার ফিট।
প্রায় তিন হাজার ফিট করে। এখানে ধান কতটুকু আছে আপনার? এই কাঁচা ধান ষাট বিঘা আপাতত এখন পানি দিচ্ছেন।
ধান ষাট বিঘে হবে।
ষাট বিঘে ধানে পানিতে এই একটা পাম্প দিয়েই এখন দেওয়া হয়েছে।
এটাই আমাদের একটাতে দিছি, একটাতে দেওয়া হয়েছে।
তা আপনার এই একশো বিশ বিঘে এই আন্ডারের ভিতরে কয়টা ডিজেল ইঞ্জিন ছিল?
ও মেলা, তা তিরিশটা তো হবে,
তাও তিরিশটা হবে। সব কি এখন চলে ওগুলা?
সব বন্ধ, একটা চলে না, একটা চলে না।
একজনও চালায় না। আপনার এখানে কয়টা ছিল?
আমার এখানে নিজস্ব তিনটি ছিল, সব বন্ধ।
সব বন্ধ আছে এখন। এই যে এই এই ধানটা তা কালকে কেটেছেন? গতকাল না পরশু দিন?
বহুদিন কেটলাম, কালকে পেয়ে দিছি,
ধানে ফলন কেমন হয়েছে মনে হয়েছে?
ভালো হয়ে যায়
এই ধানে পানি দিতে কি আপনার অন্য তো কোনো খরচ হয়নি?
না, সোলারে থেকে সব।
এই সোলার থেকেই তো সুন্দরভাবে পানি দিতে সম্ভব হয়েছে, তাই তো?
এই মাঠটায় প্রায় প্রতি ভুই ভুই একটা করে ছিল, আমারই ছিল দুটো ছিল, তাও আমি চালাই না, এখন এই সৌর বিদ্যুৎ আবাদ করছি।
ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ওই ধানগুলা কি সোলারে?
হ্যাঁ, সব সোলারের, সব সোলারের, এই মাটি হয়েছে সোলারে করতে এখন।
এইগুলা এই মাঠ সব?
হ্যাঁ,
আপনার ধান কোনটা?
আমার ধানও ওখানে আছে, আগে ওখানে আছে, ডাইনি আছে, সবই সোলারে হয়েছে।
কোন দিকে? এই সোলারে?
হ্যাঁ, আমার মেশিন বদ্ধ, আমি চালাইনি।
ওই যে ওই মেশিনগুলো দেখছি, ওগুলো সব বন্ধ।
হ্যাঁ, সব বদ্ধ মেশিন, এখানে কোনো জায়গায় মেশিন আর চলে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন যে আমরা মাঠে থেকে কতগুলো ডিজেল ইঞ্জিন নিঃসরণ করতে পেরেছি। আসলে এগুলা ধানের মাঠ এবং আরও অন্যান্য সবজি জমি আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজেল ইঞ্জিন। এবং প্রায় প্রতি জমিতেই অন্তত কারোর যদি দুই বিঘা জমি থাকে সেখানে একটা ডিজেল ইঞ্জিন থাকে। এই সোলার পাম্পগুলো স্থাপন করার কারণে সেই ডিজেল ইঞ্জিনগুলা ঠিক সেই ডিজেল ইঞ্জিনগুলা এখন কিন্তু প্রায় অকেজো হয়ে গেছে। এখন আর কেউ এই মেশিনগুলা দিয়ে আর পানি কেউ দেয় না। এই যে ধানগুলা আছে, এই ধানগুলা সব একটা সাড়ে পাঁচ ঘোড়া সাবমার্সিবল পাম্প থেকে পানি দেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আন্ডারগ্রাউন্ড করা আছে এবং পাশাপাশি ড্রেন করা আছে। আন্ডারগ্রাউন্ড থেকে নিকটস্থ যে ড্রেন আছে, এই ড্রেনের মাধ্যমে এই ধানগুলা পানি দেওয়া হয়ে থাকে। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন সাড়ে পাঁচ ঘোড়া Rural Sun Power মেহেরপুর শাখা থেকে স্থাপনকৃত একটি সাবমার্সিবল পাম্পের, এটা থেকে একশো বিশ বিঘা ধান এবং শুকনা জমিতে সেচ দেওয়া হতো। তো এখন ধানের সেচ দেওয়া বেশি হওয়ার কারণে আমরা পাশাপাশি আরেকটা সাবমার্সিবল পাম্প স্থাপন করে দিচ্ছি এবং এটার পরবর্তী ভিডিও আপনারা কিছুদিন পরে দেখতে পাবেন। Rural Sun Power মেহেরপুর শাখার পেজে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।